না। আমার ইশারা করে আসনে বসতে বললে। পূজা করবার সময় চোখের ভাব ঠিক যেন বোলদা কামড়েছে। এদিকে গান গাইতে পারে না, কিন্তু সুন্দর স্তব পাঠ করে। তার মার কাছে নিচে বসে, মা আসনের উপর বসবে। বাপ ইংরেজের হাওলদার, যুদ্ধক্ষেত্রে এক হাতে বন্দুক আর এক হাতে শিব পূজা করে। খানসামা শিব গাড়ে গাড়ে গড়ে গড়ে দিচ্ছে, শিব পূজা না করে জল খাবে না। 6000 টাকা মাহিনা বছরে। মাকে কাশিতে মাঝে মাঝে পাঠায়, সেখানে 12-13 জন মার সেবাই থাকে। অনেক খরচা। বেদান্ত গীতা ভাগবত কাপ্তানের কণ্ঠস্থ। সে বলে কলিকাতার বাবুরা স্বেচ্ছাচার, আগে ঠকযোগ করেছিল, তাই আমার সমাধি কি ভাবাবস্থা হলে মাথায় হাত বুলিয়ে দেয়। কাপ্তানের পরিবার, তার আবার আলাদা ঠাকুর গোপাল। একবার তত কৃপণ দেখলাম না, সেও গীতা টিতা জানে। ওদের কি ভক্তি! আমি যেখানে খাবো সেইখানেই আঁচড়াবো, খড়কে কাঠিটি পর্যন্ত। পাঁঠার চচ্চড়ি করে। ক্যাপ্টেন বলে 15 দিন থাকে, কিন্তু কাপ্তানের পরিবার বললে নাহি নাহি 7 রোজ। কিন্তু বেশ লাগলো, ব্যঞ্জন সব একটু একটু। আমি বেশি খাই বলে আজকাল আমার বেশি দেয়। তারপর খাবার পর হয় ক্যাপ্টেন নয় হয় পরিবার বাতাস করবে। এর ছেলেদের ক্যাপ্টেনের সঙ্গে আগমন,
জং বাহাদুর, জং।
জং বাহাদুরের ছেলেদের ক্যাপ্টেনের সঙ্গে আগমন 1875 থেকে 76। নেপালি ব্রহ্মচারিণীর গীত গোবিন্দ গান, আমি ঈশ্বরের দাসী। ওদের কিন্তু ভারী ভক্তি, সাধুদের বড় সম্মান। পশ্চিমের লোকেদের সাধু ভক্তি বেশি। জং বাহাদুরের ছেলেরা আর ভাইপো কর্নেল এখানে এসেছিল। যখন এলো পেন্টুলম খুলে যেন কত ভয়ে। ক্যাপ্টেনের সঙ্গে একটি ওদের দেশের মেয়ে এসেছিল, ভারী ভক্ত, বিবাহ হয় নাই, গীত গোবিন্দ গান কণ্ঠস্থ। তার গান শুনতে দ্বারিকাবাবুরা এসে বসেছিল। আমি বললাম, এরা শুনতে চাচ্ছে, লোক ভালো। যখন গীত গোবিন্দ গান গাইলে তখন দ্বারিকবাবু রুমালে চোখের জল মুছতে লাগলো। বিয়ে করো নাই কেন জিজ্ঞাসা করতে বলে, ঈশ্বরের দাসী, আবার কার দাসী হব? আর সবাই তাকে দেবী বলে খুব মানে, যেমন পুঁথিতে শাস্ত্রে আছে। মহেন্দ্রাদির প্রতি, আপনারা যে আসছো তাতে কিছু কি উপকার হচ্ছে? শুনলে মনটা বড় ভালো থাকে। মাস্টারের প্রতি, এখানে লোক আসে কেন? তেমন লেখাপড়া জানি না। মাস্টার, আজ্ঞা, কৃষ্ণ যখন নিজে সব রাখাল গরু টরু হলেন ব্রহ্মা হরণ করবার পর, তখন রাখালদের মারা নূতন রাখালদের পেয়ে যশোদার বাড়িতে আর আসেন না। গাভীরাও হাম্বারবে ওই নূতন বাছুরদের পিছে পিছে গিয়ে পড়তে লাগলো। শ্রীরামকৃষ্ণ, তাতে কি হলো? মাস্টার, ঈশ্বর নিজেই সব হয়েছেন কিন্তু কিনা, তাই এত আকর্ষণ। ঈশ্বর বস্তু থাকলেই মন টানে। কৃষ্ণলীলাই ব্যাখ্যা গোপীপ্রেম বস্ত্রহরণের মানে। শ্রীরামকৃষ্ণ, এ যোগমায়ার আকর্ষণ ভেলকি লাগিয়ে দেয়। রাধিকা সুবল বেশে বাছুর কোলে জটিলার ভয়ে যাচ্ছে। যখন যোগমায়ার শরণাগত হলো তখন জটিলা আবার আশীর্বাদ করে। ওং নিরঞ্জনং নিত্যমনন্ত গুণং ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরেস্মিটং তং রামকৃষ্ণং শীর্ষা নমামি।